বাবা কত দূর?
বাবা আসছে, আমি
কালকে সন্ধ্যাবেলা তো বাড়িতে চলে গেছিল, আর আজকে সকালবেলা চলে এসছে। আর এখন এই কলা গাছ ঘাড়ে করে নিয়ে চলে এসছে। আসলে ঘরের ওখানে লাগবে দুটো, আর এই গেটের এখানে লাগবে দুটো, দুয়ারে দিতে হয় কলা গাছ। বাবাও চলে এসছে পিছনে। মা কি করছে?
মা বসেছিল।
মাও আসতে চাইছিল কিন্তু বৃষ্টির জন্য আর আসতে পারলো না।
উফ, ঘাড় ব্যথা করছে।
চলো ভিতরে চলো।
এই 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 সরে যা।
আসো বা।
ওই
অলিভিয়া সকাল থেকে, সকাল না কালকে বিকাল থেকে বাবাকে দেখেনি, এখন পেয়ে খুব খুশি। অলিভিয়া, তোমার বাবা কোথায়?
তুমি খুঁজছিলে আমার?
সন্ধ্যাবেলা বাবা বাবা করে অনেকটা ঢেকেছে, এখন এই
তুমি খুঁজছিলে আমার? খুঁজছিলে? এখানটা হাম দাও তো, এখানে একটা হাম দাও, এখানে একটা হাম দাও,
ও ওরে বাবা,
এটা একটা দাও, এখানে একটা দাও।
ওরে বাবা রে, ও হাসছে।
বুঝে লাগবে এখানে।
পাতা ছেঁড়া নাকি গো?
না না, ছেঁড়া পাতা দিয়ে বাঁধতে হয় বাইরে।
ভিতরে ভালো পাতা আছে তাহলে। বাড়ি থেকে কলা গাছ নিয়ে এসছে, আর একদম শিকড় শুদ্ধ নিয়ে এসছে। যদি একদম লেগে যায় কলা গাছটা তাহলে এখানে কলা ঝাড় তৈরি হয়ে যাবে, ওই জন্য। শিকড় আছে তা বার কর।
তোলা যায় না এখন বর্ষার সময় তো কলা গাছ তোলার খুব সমস্যা হয়। তুমি নিয়ে এলাম সকালবেলা, আপনার মশাই খেয়েছে।
সকালবেলা তুলেছ?
তা আমি গেলাম ওই,
হ্যাঁ, রাত হয়ে গেছে তো যেতে যেতে। বস্তা দিয়ে নিয়ে এসেছিল না, ওই জন্য পাতাগুলো একদম ভাঙেনি।
এটা আর সেগুলো রাখতে পারিনি।
হোক একটা দা। আর এই তিনটে শিকড় আছে, পাতা এবার ছিঁড়ে যাচ্ছে কিন্তু। কলা গাছ বসানোর জন্য আর এই গর্ত খোঁড়া হচ্ছে। একবার মামা এনেছে, নিজে হাতে বসিয়ে দেবে। আসলে এই দ্বারে দুটো দেবে আর ঘরের দ্বারে দুটো দেবে, চারটে কলা গাছ লাগবে। গর্ত খুঁড়ে বসিয়ে দিচ্ছে একেবারে। এত মাঠ চারিদিকে, আর মাঠ ভর্তি জল। গর্ত খোঁড়া হয়ে গেছে, আর এবার কলা গাছ বসাবে। বড় কলা গাছ দুটো কেন দিচ্ছ? দাও। একটা কলা গাছ পোঁতা হয়ে গেছে, আর একটা পুঁতবে এই সাইডটা এবার।
বাইরে গেটে বসানো হয়ে গেছে, এবার এখানে বসাবে কলা গাছগুলো, দুই সাইডে দুটো বসাবে। আজকে ব্রাহ্মণ বা পুরোহিত মশাইরা চলে আসছে, আর পাঁচজন পুরোহিত মশাই। তো এই সকাল সকাল বাড়িতে ঢুকবে এখন, তারপরেই পা ধোয়ানো হবে, তার আয়োজন চলছে এদিকে।
প্রাথমিক কেয়ারটা করে নাও, ব্যাগগুলো বার করে নাও। শোনো, দিয়ে দাও, তারপরে
পাঁচটা ওর একটা ছটা জামাই।
চা হচ্ছে এখানে, তো চায়ের সাজ সরঞ্জাম সব নিয়ে এসছে। আসলে ব্রাহ্মণ তুমি বানাবে?
চাটা আমিই বানাই।
তো বানাও, আমি সব গুছিয়ে দিলাম, জল, চিনি, চা নিয়ে এসেছি, ছাঁকনি, আর ওই ব্রাহ্মণ মশাই সকালবেলার টাইমটা তো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা তো
আমি তাহলে একটু বিস্কুট নিয়ে আসি, তুমি বানাতে লাগো।
নিয়ে আসো, নিয়ে আসো, আর ছ্যাংনি নিয়ে আসবে।
হ্যাঁ চলো চলো অলিভিয়া, চলো চলো, নামতে হবে না, চলো চলো চলো। অলিভিয়াও নিচে চলে আসছে, চলো চলো ঘরে চলো। অলিভিয়া কিন্তু সবার মাঝখানে গুড়গুড় গুড়গুড় করে হাঁটছে।
চা
চা পড়েছে, ঠান্ডা হয়ে গেছিল, কিচ্ছু হবে না। চা পড়ে গেছে, চা খাচ্ছে আর হেঁটে বেড়াচ্ছে অলিভিয়া। যেখানে পূজা হবে সেখানে আলপনা দেওয়া হচ্ছে, ওই চারি সাইডে ঠাকুর মশাইরাই আলপনা দিচ্ছে সবাই। কোথা থেকে দেবে? আগে ওই দিক দিয়ে দিয়ে আসো নাকি?
দূরে কেন নিয়ে যাও, কাছাকাছি তো দিন।
অত ঘন করে দিলে হবে? ওই ইটে কুলোবে?
পিছনে কি আছে?
আচ্ছা
বাচ্চা কাচ্চা একটা করে ইট পাতা ছিল, হাঁটার অসুবিধা হচ্ছিল খুব,
হ্যাঁ, এই সাইডে তার উপর মাটিতে ডেবে গেছে তো।
মাটিতে ডেবে গেছে তো, আর বাচ্চারা হাঁটতেই পারছে না।
হ্যাঁ এই সাইড দিয়ে দিয়ে দাও, তাহলে আসা যাওয়া মানে কি কেউ গেল আসলো অসুবিধা হবে না।
ঐশিকার বাবা ঘরের ছাউনিতে উঠে গেছিল এই
ব্যবস্থাই নেই এখানে তারা
পলিথিন টানাতে। আসলে বাঁশ নেই, ওই জন্য এই পলিথিনের ব্যবস্থা।
না, কাদের নাকি ভাড়া দিয়েছিল, তারা আসেনি।
হ্যাঁ, প্যান্ডেল ভাড়া যাদের করেছিল তারা আসেনি। আর এই বৃষ্টির মধ্যে বাইরে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, তো সেইখানে এই পলিথিন টানাচ্ছে। ঘরের ছাউনিতে উঠে আগে এই দুই কোনা বেঁধে নিয়েছে, আর এখন এই কোনাগুলো বাঁধা হবে। এবার রান্নাঘরের ছাউনিতে উঠে গেছে এখান দিয়ে, ওইখানে বাঁধবে, তাহলে আর এদিকে জলটা আসবে না। ওখানে বাঁধলে হবে, ছাউনির জলটা তো পুরো চলে আসবে না। ছাউনির জল বাঁধা হয়ে গেছে, স্নান করে নাও এবার।
প্রতিমা কিন্তু বাড়ি চলে এসছে। প্রতিমা বলতে বাৎসরিক পূজার প্রতিমা, এই গৃহপ্রবেশের সঙ্গে সেই পূজাটা এখনই হয়ে যাচ্ছে। প্রতিমাটা পিছনভাবেই নিয়ে আসতে হয়, এটা সামাজিক নিয়ম। আর আমি যাইনি প্রতিমা আনতে, আমি বাড়ি কাজ করছিলাম। প্রচণ্ড তো কাদা, সেই কাদার মাঝখানে
মামা আসার থেকে প্রচুর কাজ হচ্ছে।
এই সেই কাজগুলো না করলেও আর
মামা একটু সময় পাচ্ছে না যে একটু বসবে মেয়ের বাড়ি এসে।
আমি যাব মনে করেছিলাম। তো প্রতিমাটা এসে গেছে। এটা হলো ধন্বন্তরী। সেই ধন্বন্তরী আমাদের মানে আরোগ্য লাভের দেবতা। এই দেবতাটাকে আমরা খুবই মানি। এই সেই ছোট্টবেলার জীবন, এই জীবনটা আমারও ছিল। তো বল কোথায় ঠিক নেই, শুধু খেলা। আমাদের সময় সবচেয়ে মজার খেলা, আমরা নাড়া দিয়ে বল বানিয়ে খেলতাম। কেনা বল তো আমাদের খুবই কমই জুটতো, হয়তো একটা থাকতো পাড়ায়, সবাই চাঁদা তুলে কেনা হতো চামড়ার বল। প্লাস্টিকের বল সবার বাড়ির সামর্থ্য থাকতো না, দিত কিনে কারো কারো বাচ্চার, সে আবার সবাইকে খেলার সুযোগ দিত না, তারা তাদের বাচ্চার সঙ্গে যারা খেলবে তাদেরকেই দিত। তো আমার কখনো সুযোগ হয়নি বল কেনার। নাড়া দিয়ে বল বানিয়ে দড়ি দিয়ে বেঁধে খেলেছি, আনন্দটা করেছি, কিন্তু হয়তো বলটা পাইনি। তো এখন দেখে সেইখানেই আমি আমার স্মৃতিটা সেখানেই ফিরে গেছে। তো বেশ ভালোই লাগছে। এখন আমার বাচ্চাগুলোও এইরকম বড় হয়েছে, এখন তাদের আনন্দ করার পালা, তারাই আনন্দ করুক। এখন আর তো আমার আনন্দ করলে চলবে না।
নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। আর আজকে তো শুধু শুভ রথযাত্রা নয়, তার সঙ্গে ভাগ্নিদের ঘর পূজা, ধন্বন্তরী পূজা, লক্ষ্মীনারায়ণ পূজা, অনেকগুলো পূজা ভাগ্নিদের বাড়িতে। তো আমরা তো ভাগ্নিদের বাড়িতে সময়টা কাটাবো, আজকে সারা দিনটা থাকবো নানান রকম কাজকর্মের মধ্য দিয়ে। আর পূজার ওই দিকটায় অনেকে আছে, আমরা দুজন আছি বাইরের দিকটায় প্রায় বলা হয় চলে। তো পূজার দিকে তো সবাই থাকলে আর চলবে না, এই দিক বাইরের দিকটাও একটু দেখতে হবে। তো কম বেশি সব দিকে কাজকর্মে হাত দেবো। আর ভাগ্নিদের বাড়িতে কতটা সময় কাটাচ্ছি, কি কাজের মধ্য দিয়ে যাচ্ছে আজকের দিনটা, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর এক্ষুনি ভাগ্নিরা গেছিল প্রতিমা আনতে, আমি তো আর যেতে পারিনি, অলিভিয়া ছোট, ও ঘরে ছিল, ওকে রেখে যাওয়াটাও সম্ভব হয়নি। তো ওরা এক্ষুনি প্রতিমা নিয়ে চলে এসছে। আর এরপরেই তো এখনই শুরু হবে মূল অনুষ্ঠান, গৃহপ্রবেশের অনুষ্ঠান। আর গৃহপ্রবেশের সময় আমাদের কি হয় যে গরু লাগে, আর গরু নিয়ে ঘরের চারিদিকে বা গৃহের চারিদিকে ঘুরে তারপরে নিয়ম অনুযায়ী উঠতে হয়। তা কি করে উঠছে তো সেটাও সবকিছু দেখাবো, তো সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে।
একটু আগেই বলছিলাম সামাজিক নিয়ম যে গৃহপূজায়
এটা এখানে থাক।
গোমাতার হাত ধরেই গৃহপ্রবেশ শুরু হয়। তো এসে গেছে, তার গলায় মালা দিয়ে প্রস্তুতি পর্ব। ব্রাহ্মণের ধারে সীমা দাঁড়িয়ে আছে, সব শুনছে কিভাবে কি হবে। তো আর একটু বাদেই সেই মূল অনুষ্ঠান শুরু হবে। তো সেই মূল অনুষ্ঠানের কথা অনেক সময় থেকেই আমি বলে যাচ্ছিলাম যে গৃহপ্রবেশে গোমাতার হাত ধরেই আমাদের সামাজিক নিয়ম, এই নিয়ম অনুযায়ী গৃহপ্রবেশ হয়। তো সেই অনুষ্ঠানই আমরা উপনীত হয়েছি আর চলছে। গরুকে আমরা 36 কোটি দেবতার বলে থাকি, সেই 36 কোটি দেবতা যার মধ্যে আছে তাকে নিয়েই মূল অনুষ্ঠান। তো ও আদরে আছে, খুব আদর পাচ্ছে।
ইয়ে ঘন্টা ঘন্টা কোথায় নে নাও।
তো গরুর কাজ মিটে গেছে।
না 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 না, একটু উঁচু করো, যাও আস্তে আস্তে যাও।
না, ওটা তোমার জামাই ধরবে এবার।
বাইরে তো ওরা জলের ঘট গরু নিয়ে অনুষ্ঠান করছে, ওখানে মলা ভিড় ভাট্টা। তো আমি যে ঘরটায় পূজা হবে, মূল পূজা, সেই ঘরের ভিতরে এসে গেছি। এসে এখানেই দেখছি যে ঘরটা চারিদিকে ব্রাহ্মণরা আলপনা দিয়ে সাজিয়ে সুন্দর করে রেখেছে।
চলে এসো, তুমি চলে এসো, ওখানে পায়ের ধারে ওখানে ইয়ে করো।
আর সেই আমাদের
যে এইখানটা দিতে হবে না, ওটা পর্যন্ত হবে না।
একটা প্লেট, এটা একটা প্লেট এটা।
আরোগ্য দেবতা ধন্বন্তরী, তাকে সবার উপরেই বসানো হয়েছে। এখানে দেখছি এটা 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 দুর্গা, আর পাশেই আছে শিব, আর তার সাইডে এদিকে আছে ভোজ্য নৈবেদ্য সুন্দর করে সাজানো হয়েছে।
শিব, দুর্গা, দুর্গা, শিব, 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 ভোজ্য, নৈবেদ্য।
সাথে লক্ষ্মী নারায়ণ তো সঙ্গেই আছে, ও আর বলার অপেক্ষা নেই। যাই পূজা হোক না কেন লক্ষ্মী নারায়ণ তো সঙ্গে থাকবে। এই যে ঠাকুর ঘরটা একদম কমপ্লিট সাজানো। ঠাকুর ঘরটা এইখানে তো আগেই বলেছিলাম, ভোজ্জি, শিব ঠাকুর, লক্ষ্মী, চণ্ডী, দুর্গা আছে, আর শিব দুর্গা পাশাপাশিই আছে। ওইদিকে ধন্বন্তরী, আর প্রদীপটাও জ্বেলে দিয়েছে। সবচেয়ে আমি যেটা নিয়ে চিন্তা করছিলাম, কাল যে কাঁঠালটা মাথায় করে নিয়ে এলাম, সবাই দেখে খুব আনন্দ করছিল, সেই কাঁঠালটা ভেঙেছে, কগুলো খুব সুন্দর হয়েছে। বেশ, আমি দেখে অন্তত খুশি হলাম যে না, ভুল হয়নি কাঁঠালটা নেওয়া। সব সাজিয়ে ফেলেছে, মোটামুটি কমপ্লিট। আর ক্ষণিক টাইম আর কি, খুব অল্প টাইমের ভিতরে পূজা শুরু হবে। পূজার প্রথমেই গোমাতাকেই দেওয়া হয়েছিল প্রসাদগুলো কেটে, তারপরেই
এখন ধূপগুলো বার করে নিন, ওইভাবে দেরি হবে। শঙ্খ বাজিয়ে দিন না,
শুরু হচ্ছে পূজা। আগে গোমাতাকে দিয়ে
শাঁখ বাজিয়ে দিন, শঙ্খ ঘন্টা বাজান।
হয়ে গেছে। একদিকে প্রদীপ আর আয়ুষ ব্রাহ্মণরা সব চলে এসছে এখানে। পূজা শুরু হয়ে গেছে। ওখানে এমন জায়গায় বসে আছে, পিছন দিক থেকে ফটো করা যাচ্ছে না, আমি সামনের দিক থেকে ক্যামেরা করছি। ওধারে অনেক লোক দাঁড়িয়ে আছে, সব আত্মীয় স্বজনেরা এসছে, তো সেখানে দাঁড়িয়ে আর ফটো করার মতো পজিশন নেই।
বান্ধবস্তকা দেশে সর্বে আজ্ঞাপায় ইদং কর্ম পরমহম আজ্ঞাপায়ে শুভাঙ্কিন নম সাক্ষাৎ মূর্তিভ্য কুতেভ্য বর্ণ সংস্কারকৈ গুরুভ্যে সর্ব বর্ণা।
ওদিকে পূজা চলছে, বাড়ির সব আত্মীয় স্বজনরা ঘরের মধ্যেই আছে, এখনো অনেক আত্মীয় স্বজন এসে পৌঁছায়নি। এখানে আমাদের শিকার বাবা, বড়দা, ভাই বোন সবাই একসঙ্গে বসে গেছে গল্প করতে। ভাগ্নিদেরও পূজার সংকল্প করা হয়ে গেছে এদিকে। তো সংকল্প করার পরে সবার আশীর্বাদ নিচ্ছে, গুরুজনদের আশীর্বাদ, ভাগ্নি বা আয়ুষের বাবা, আমাদের জামাই।
এদিকে বড়দি, বাবা, ঐশিকার বাবা, বড়দা সবাই ছিল, আর ভাগ্নিদের তো সবাই গুরুজন এখানে, তো ওই জন্য সবার আশীর্বাদ নিচ্ছে। এখন কিন্তু ভাগ্নি বসে গেছে একটু বড় মামা দাদু মায়ের ধারে একটু রেস্ট নিচ্ছে, এরপরেই আবার পূজা শুরু হবে। তো সবাই এইখানে ভাগ্নে, বৌমা, বড়দি সবাই এক জায়গায় বসে আছে।
অলিভিয়া বোতল ধুয়ে খাচ্ছে, ঠান্ডা বলে ওকে দেওয়া হয়নি, কমই দেওয়া হয়েছিল। জ্যাঠামশাইকে চাচ্ছে আবার, এটা খুব অন্যায় করলো অলিভিয়ার সাথে।
না না খেয়েছে আগে। অলিভিয়া ভালো।
জয় দুর্গা ওই নমঃ, জয় দুর্গা ওই নমঃ। এস অর্ঘং অর্ঘং শ্রী জয় দুর্গা ওই নমঃ। এস অর্ঘং শ্রী জয় দুর্গা ওই নমঃ। নরাজ জয় দুর্গা ওই নমঃ, দুর্গা ওই নমঃ। সোপকরণ দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় গৌরূপায় নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী শিবায় নমঃ। ওম নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা কমাদর্ধি সহস্রদা নমস্তুতে। এতবদ্ধং
ওদিকে পূজার হোমের আয়োজন চলছে, আর এদিকে খাওয়া দাওয়ার জন্য টেবিল পাচ্ছে ঐশিকার বাবা। টেবিল পাতা প্রায় কমপ্লিটও হয়ে গেছে।
সব করে দিলাম, এবার চেয়ারগুলো নিয়ে আসতে হবে। সীমাদের বাড়ি পূজার পর্ব কিছুটা সেরে পাশের ঘরে যেখানটা হোম করা হবে সেই ঘরটা একটা বেদি বানানো হয়েছে খুব সুন্দর করে আলপনা দিয়ে। আর এই আলপনাগুলো ব্রাহ্মণরাই করেছে নিজ হাতে। চারিদিকে বেলকাঠ দিয়ে হোমের জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে। মাঝখানে একটু কর্পূর দেওয়া আছে যাতে খুব তাড়াতাড়ি আগুনটা প্রজ্বলিত হয়। এবার ঘিত দিয়ে সেই হোম প্রজ্বলিত করা হবে, সেই প্রস্তুতিই চলছে। আর ব্রাহ্মণরা মাথায় গামছা বেঁধে রেখেছে, খুব সুন্দর দেখাচ্ছে যে হোমের যে প্রস্তুতি সেটা সুন্দরভাবে একটা সামনে প্রস্ফুটিত হয়ে উঠেছে, যেন চকচক করছে বিষয়টা। আর একটু বাদেই অগ্নিদেবকে সাক্ষী রেখে, অগ্নিদেবকে সামনে রেখে সেই সংকল্প, সেই প্রতিজ্ঞাবদ্ধ, আর প্রতিজ্ঞাবদ্ধ হয়েই সবাই করজোড়ে মিনতি করছে আরাধ্য দেবতার কাছে। আর ঘি ব্রাহ্মণেরা দিয়ে দিচ্ছে আগুনটা যাতে আরও দাউ দাউ করে জ্বলে ওঠে।
কর্মণেষু নিয়ে তুমি অগ্নিকটে দাও, অগ্নিগুলোতে হাত জোর করে বলো প্রজাপতি। ওম ইন্দ্রায় স্বাহা, ওম অগ্নয়ে স্বাহা, ওম জমায় স্বাহা, নির্হিতে স্বাহা।
কুরু মম পূজা গৃহাণাং।
ওম স্বাহা, ওম ভুব স্বাহা।
খাওয়া দাওয়া চলছে, তো অনেকটা বেলা গড়িয়ে গেছে আর জায়গাটা অনেকটা শর্ট। ঘরের এক কোনায় খাওয়া দাওয়া হচ্ছে, পূজার পর্বও চলছে। বাইরে তো বৃষ্টি পড়ছে, বাইরে প্যান্ডেল একটা করা হয়েছিল কিন্তু সেখানে কোনো ব্যবস্থাই করা যায়নি। কারণটা হলো যে বাইরেটা কাদা হয়ে গেছে, তার জন্য এই সমস্যা। তবু ভালো, প্রচুর লোকজন এসছে, আত্মীয় স্বজনেরা। ওই যে ভদ্রমহিলা বসে আছেন, উনি হলেন প্রদীপ, আমাদের জামাইয়ের মা। আর ভিতরে হোম হচ্ছে, সেটা আগেই দেখানো হয়েছে। চণ্ডী মায়ের পূজা হচ্ছে, সাথে সাথে পাশের ঘরে দেখাবো কি হচ্ছে। সাথে সাথে পাশের ঘরে চলে এসেছি, এখানে হোম হচ্ছে, গৃহপ্রবেশের মূল অনুষ্ঠান এটাই। এখানে এখনো প্রচুর কাঠ আছে, এই কাঠগুলো সবই লাগবে। আর এই পাত্র, ওটা ঘিয়ের পাত্র, ঘিয়ের পাত্র দিয়ে ঘিয়ে ডুবানো বেলপাতা, যজ্ঞ ডুমুরের পাতা, সবগুলো দিয়ে এই হোম প্রজ্বলিত হচ্ছে। এই জায়গাটা এসে একটা জিনিস উপলব্ধি করতে পারছি, সেই গ্রাম, মাঠের মধ্য দিয়ে রাস্তা, মাটির রাস্তা, দুই ধারে উলু গাছের সারি সারি। আমরা একটা রাস্তার উপরে অলিভিয়া আর আমি বসে আছি, আর ওই অনেকটা দূরে একটা পাড়া, গ্রাম, মানুষের বসতি, সারি সারি গাছ, আর মাঠের ভিতরে সদ্যজাত ঘাসগুলো মাথা উঁচু করে উঠতে চাইছে, কিন্তু কৃষকেরা তো সোনার নয়, তারা চাষ করে দলিয়ে মাড়িয়ে তাদেরকে আর হতে দেবে না। আর মাঝখানে মাঝখানে হয়ে আছে উঁচু ঢিবি, তার উপর দিয়ে হয়ে আছে অজস্র উলুর ঝাড়। আস্তে আস্তে পাড়াটা এইভাবে ঘুরে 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 একদম ওই প্রান্তে চলে গেছে। রাস্তাটা ঘুরে এসে এইখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে চলে গেছে বাচ্চাগুলো ওই মাথার দিকে খেলছে। সব সময় সম্ভব হয়ে ওঠে না, তো এইখানে এসে মনটা অনেকটা ফ্রি কাজের মাঝখানে।
এবার পূর্ণাহুতি করুন।
দক্ষিণার টাকাটা দিতে হবে।
আমি লোকে স্বাহা।
আমি লোকে আস্তে আস্তে করে দাও যেন পড়ে যায় না। ওম পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংস হুতাসন সাক্ষী পুণ্য পাপানাং ধনঞ্জয় নমঃ।
আমরা তো বাইরে চলে গেছিলাম, অলিভিয়া কান্নাকাটি করছিল। তো হোমের আগুনটা ওই গনগন করে জ্বলছে, পূজাটা শেষ হয়ে গেছে। হোমের আগুনটা এই গনগন করে জ্বলছে ঘরের মধ্যে, তলায় ইট দেওয়াই আছে। ব্রাহ্মণরা গোছগাছ করছে, পূজা সমাপ্ত হয়ে গেছে। কর্মকর্তাকে ডাকছে, বোধহয় বিদায় নেবে, তার জন্য পূজাটা শেষ হয়ে গেছে।
ভাগ্নে আর আমি তো দাঁড়িয়ে গেছি একদম শেষ মুহূর্তে, আর পূজা তো শেষ হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণের পালা। আর এখন প্রসাদ বিতরণও শুরু হবে, তার প্রস্তুতি পর্ব চলছে। তো আজকের এই পূজা পর্ব প্রস্তুতি দিয়ে এই শেষ করছি পর্বটা। তো আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।